থেকে আজকে দুই হাজার
পটুয়াখালীর কুয়াকাটায় অনুষ্ঠিত হচ্ছে রাখাইনদের শত বছরের ঐতিহ্যবাহী মাহাসাংগ্রাই জলকেলি উৎসব। শুক্রবার বিকেল সাড়ে চারটায় শ্রীমঙ্গল বৌদ্ধবিহার সংলগ্ন রাখাইন মার্কেটে তিন দিন ব্যাপী এ উৎসবের উদ্বোধন করেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম। পটুয়াখালী রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং তালুকদারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ রিজনের সহকারী পুলিশ সুপার হাবিবুর রহমান ও মহিপুর থানার ওসি তরিকুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তারা। অনুষ্ঠানের শুরুতে গাজায় গণহত্যার প্রতিবাদে এক মিনিট নীরবতা পালন করেন রাখাইন সম্প্রদায়। বর্ষবরণের এ উৎসব উপলক্ষে নাচে গানে মাতোয়ারা হয়ে ওঠে তরুণ তরুণীরা। শেষে রাখাইন কিশোর কিশোরীরা মাঠের মধ্যে রাখা একটি নৌকার পানি একে অপরের গায়ে মেরে জলকেলিতে মেতে ওঠেন।
ধন্যবাদ। এক মিনিট। এবারে আমি সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান।
লালন করছে, যা তাদের স্বতন্ত্রতা ফুটে উঠেছে এবং এই।